শপথ নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। সকাল 11টায় বঙ্গভবনের দরবার হলে নবনিযুক্ত উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নবনিযুক্ত উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান।
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
উপদেষ্টা পদের
উপদেষ্টা পদের কর্তব্য
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও নিরাপত্তা বিধান করিব
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
শপথ গ্রহণ শেষে নতুন উপদেষ্টা শপথনামায় স্বাক্ষর করেন। শপথ অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ এবং পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ শপথ অনুষ্ঠান পরিচালনা করেন।